এই যে একজন লোক আজকে ফরেস্টের মামলার চাপে যে মারা গেল, আত্মহ**ত্যা করলো, উনি কি লাগে আপনার?
আমার সুন্দর মামাতো ভাই,
তাহলে আপনার
আমার ভাই, আমার ভাই এই বাগান রোয়ার কারণে মায়ের ফরেস্টের হুমকিতে টাকা পয়সাও নিয়ে গেছে। আমার ভাই বোন নামে মামলাও দিছে, আমার ভাই নামে মামলা দিছে, আঘাত সহ্য করতে পারছে না। আমার ভাই জীবনের মতন ফাঁসি টাঙ্গে আজকে মারা গেছে। এই আঘাতে আমার কলেজা ফাইটে যেতেছে, আমি কইবার পারতেছি না। আমি কাছে আর এটার বিচার চাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তারিখে তারিখে। কি আর এই ভোট চাই আমার কাছে আর সরকারের এই আবেদন দেখায় যে আমরা ফরেস্টের ফিরে এরকম বাড়ি ঘর ঘর দিলাম, আর হলো তোমাকে জায়গা তোমাকে ভালোভাবে হজু করে দিব আমরা। না কয় কিছুই তো করলো না, আজকে ভাই শেষ হইলো জীবনের মতন আর ভাই পাবো না শেখ হাসিনা। এটা কি ব্যবস্থা করবো? এটা শুভ বিচার চাই আমরা আপনার কাছে, শেখ হাসিনার কাছে বিচার চাই আমরা।
এখন এই যে গাড়ের গার্ড ফরেস্টার যারা আছে বন বিভাগ, তারা আপনাদের উপরে কি নির্যাতন করে, কি করে?
নির্যাতন টাকা চাই স্যার, টাকা চাই, টাকা ভয়ের ঠেলা দিই আমরা। আমার ভাই দিছে এই দানি কি টাকা দিছে সেটা স্যার আমার ভাই দিলে বড় এই পরের দিন আইসা আবারই এই ই করে তুলে চার আর বিয়ে থেকে গেছে। আমার ভাই টয়লেটের জায়গা ওরা নাই, মামলা করছে আমার ভাই বোন নামে, ভাই তার নামে।
মানে টাকা দিলে কয়দিন চুপচাপ থাকে,
চুপচাপ থাকে, টাকাটাও খাইলো, মামলাও দিল। আমার ভাই মামলার ভয়ে কইছে কি যে মামলায় যখন দিল এটাই তো আমার ভাই আত্মহ**ত্যা করছে দেশ তোমাদের জেল যখন খাটো না জীবনের মতন জেল গাইটা যায় আজকে শেষ হয়ে গেছে ভাই জীবনের মতন। ফরেস্টারের অত্যাচারের ছুটেই তো কইছেন না, আর তো ভাই পাম না গো।
আসসালামু আলাইকুম। ফরেস্টের বন বিভাগের মামলার চাপে, মামলার ভয়ে আত্মহ**ত্যার পথ বেছে নিয়েছে আজিম নামের একজন কৃষক। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের ছলঙ্গা, এই ছলঙ্গা গ্রামের আব্দুল আজিম, তিনি কিছুক্ষণ আগেই আত্মহ**ত্যা করেছে। কেন আত্মহ**ত্যা করেছে আমরা তার ছেলের কাছ থেকে প্রথমে শুনবো। বা একটু যদি আমাদের এদিকে আসেন, আপনার নাম কি?
আমার নাম ফিরোজ আহমেদ।
কেন আপনার বাবা আত্মহ**ত্যা করলেন?
আমার বাবা আপনার হলো আমাদের জায়গা মধ্যে বাগান করেছে, মানে ফরেস্টার খাস জায়গার মধ্যে বাগান করছে।
কে বাগান করছে? হ্যাঁ
আপনি গাঙ্গের পারে এতটুকু হচ্ছে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের মধ্যে সাড়ে ছয় পাই দুইজনের কাকাটারাঙ্গ এর ব্যাগখানি বাগান বুনছে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি চত্বর মধ্যে আগেই আমাদের বাড়ি বোর্ডার সুদ্ধা ম্যাপ আছে, আমাদের আব্বার নামে, কাকার নামে, মার নামে, আমার নামে মামলা দিছে।
এই মামলার চাপে, মামলার ভয়ে, হ্যাঁ,
হ্যাঁ, কাল কালকে ফুলবাড়ি গেছে, যাওয়ার পরে ফুলবাড়ি থেকে আইয়া বলতেছে টেন অবশ্য বিষ্ণু আমাকে বাড়িতে থাকবে দেবো না, আমার বাড়ি ঘর ভেঙে গেলাবো, আমাকে মানে মামলা করছে।
এই ফরেস্টের মামলা, মানে বন বিভাগ মামলা করছে, এই চাপে এই ভয়ে মানে আতঙ্কে আপনার বাবা আত্মহত্যা করছে।
জি হ্যাঁ, বন মামলা করছে। হ্যাঁ হ্যাঁ, এই কথা বলছে।
আর যে মারা গেছে সে আপনার কি হয়?
স্বামী।
এই যে মারা গেল, কেন মারা গেল?
এতে যে এই বনের এতে এই অবস্থা, কালকে ফুল বেড়ে যে দেখে এসে যে আমার নামে মামলা দিছে আর ফিরোজের নামে, আমার পোলার নামে মামলা দিছে। কয় যে আমি তো মরলাম মরলামই, তোরাও থাকবার পারবি না, আজকেও আমার গালাম আমি ছাগল রাখতাছি হেতু আগে ভালো মানুষ, আমরা তো আর জানি না যে মরে যাবো।
একটাই ভালো মানুষ, সবকিছু ভালো।
বন বিভাগ মামলা দিছে, ফরেস্ট।
হ হ।
কাকা আপনার নাম কি?
আমার নাম নাজিমুদ্দিন।
যে মারা গেছে উনি কি লাগে আপনার?
উনি আমার ছোট ভাই, ছোট ভাই।
হ্যাঁ, কেন ছোট ভাই মারা গেল?
ওই যে বাগান রয়েছে চাইরের মধ্যে বাড়ির আলানাস গালাস কোন আনন্দ জায়গা থয় তাঙ্গ। আর ফরাস্টরা মামলা দিয়েছে চারটাই এক নামেই,
ফরেস্টার মামলা দিছে।
হ্যাঁ চারজনের নামে বউ বিষ্ণু শ্রদ্ধা।
আর কি চান আপনারা, কি চান সরকারের কাছে?
আমরা কি চাম, আমরা কই জাঙ্গ বাড়ি বিটা ভাঙ্গে দেন জায়গায় একবারে, আর কি চাম আমরা? না ব্যবহার জায়গা আঙ্গর করতে আসছিল।
আপনার নাম কি?
নাসিমা।
এই যে আপনার যে মারা গেছে আজকে, কি লাগে?
আমার চাচা শ্বশুর।
কেন মারা গেছে, কিভাবে আছেন আপনারা, কারণ কি?
আমরা তো অনেক বিপদে আছি। আমার প্রত্যেক বছরে বছরে বাগান করে, প্রত্যেক বছর বছর আমরা টাকা পয়সা দেয়া দেয়া বাগান খেতে একটু একটু ফিরাই ফিরাই রাহি, একটু আঙ্গুর হাঁস মুগা মুগি ছাগল গরু রাহি, এখানে ঘাট ফরেস্টার দেয় না, প্রত্যেক বছরে বছরে এমনি করে। আবার একটু একটু ধান খেত করি, জ্বালা ফালাই জ্বালা জুলা বাইঙ্গা সবকিছু করে বাগানের সারা সুরা বুনাতে হয়ে যায়। আবার ধান খেত পাইকা যায়, সেটা ধান খেত মুরসায় বাইঙ্গা বাইঙ্গা কাট আনবারও দেয় না বাগান করে। আমরা এটার অনেক শক্ত বিচার চাই। আঙ্গ সব সময় অত্যাচার হতেছে, আমরা কোনো সময় থাকতারি না, সলঙ্গা কোনো বিচারই নাই আঙ্গর। আমার চাচা শ্বশুর আজকে মারা গেছে এই বাগানের জন্য। বেড়া গেছে গেছে গেহেরে শুনে যে বাগান করছে, বাগান করে শুনে বেড়ার মাথা পাগল হয়েছে, হেরে বেড়া ফার্স্ট টাঙ্গা মারা গেছে। কেন সব সময় গেলে ঘাট ফরেস্টার খালি আঙ্গরের ঠেলে আঙ্গরের ঠেলে সব আঙ্গর এই ইয়া সলঙ্গা কোনো বিচার নাই, আমরা কোনো শান্তি পাই না। একটা যদি বাথরুম করবার যায়, একটা যদি আইসালা তুলবার যায়, তা আঙ্গর ঘাট ফরেস্টার করে টাকা দিলে কেন?
গাজীপুরে যেটা আশেপাশে বন বিভাগের অত্যাচার, মানে বন বিভাগ, ফরেস্ট বিভাগ, তারা তাদের কাজ করুক, আমরা সেই কাজের বিপক্ষে না।
আর তো ভাই না।
কিন্তু আমরা যেটা জানি, বন বিভাগের টাকা দিয়ে ম্যানেজ করে এদেশে সবকিছুই করা যায়। টাকা দিয়ে, টাকা আছে যার, বন বিভাগ তার হাতে। বন বিভাগকে টাকা দিয়ে সবই করা যায়, কিন্তু বন বিভাগ টাকা খায়, আবার পরবর্তীতে তাদের কাজ তারা করে। বন বিভাগের মামলায়, মামলার ভয়ে, মামলার চাপে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের সলঙ্গা গ্রামের আব্দুল আজিম আজকে আত্মহত্যা করেছে। আগামীকাল হয়তো অন্য কেউ আত্মহননের পথ বেছে নেবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, এই আসনের মাননীয় এমপি, মাননীয় মন্ত্রী জনাব আকম মোজাম্মেল হক, উপজেলা চেয়ারম্যান বর্তমানেও যিনি এই উপজেলা চেয়ারম্যানের আসনে আছেন জনাব কামাল উদ্দিন শিকদার, এবং নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান যিনি কয়েকদিন পরে শপথ নেবেন জনাব সেলিম আজাদ সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ফুলবাড়িয়া সহ গাজীপুরের যারা খাসের জমিতে বসবাস করে ভূমিহীন মানুষ, তাদের পাশে দাঁড়ান, তাহা- তাদের বিভিন্ন সমস্যায় এগিয়ে আসুন, তাদের একটি স্থায়ী সমাধানের ব্যবস্থা করুন। আমি জিয়া হাসান সেই দাবি রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো নিউজে।